এটা হচ্ছে Knot Bar Puzzle. তো এখানে দুটো আইডেন্টিক্যাল পিস ইন্টারলকড। তো এটা খোলার জন্য কি করতে হবে, আমি যেই পজিশনে ধরেছি, অর্থাৎ একটা অংশ, এই যে এটা লম্বা হ্যান্ডেলটা আমি এমনভাবে ধরেছি যাতে চোখা অংশটা আমার দিকে থাকে, এটা হচ্ছে বাম হাতেরটা, আর ডান হাতেরটা হচ্ছে তার অপোজিট। এবার এই ডান হাতেরটাকে আমি এদিকে নিয়ে আসব, এই যে আমি ছেড়ে দিলাম, ছেড়ে দিলে এখান থেকে ঝুলে থাকবে, অর্থাৎ এই চোখা অংশের ঠিক সাথে গায়ে গায়ে লাগানো অবস্থায় ও ঝুলে থাকবে। তখন ওর যে লম্বা হ্যান্ডেলের মতো অংশটা, এই হ্যান্ডেলের মতো অংশটা ধরে এটাকে আমি ঘুরিয়ে উপরে নিয়ে আসবো। এই যে হ্যান্ডেলটা নিচে ছিল, এটাকে ঘুরিয়ে সামনে নিয়ে আসলাম। এবার আরও সামনের দিকে এটাকে আমি ঠেলে দিব, এই যে আরও সামনের দিকে ঠেলে দিলাম, তাহলে এখানে চলে গেল। তাহলে এইবার এটাকে আমি নিচের দিকে পুশ করব, এই যে নিচের দিকে এবং ডান দিকে, এই যে নিচের দিকে এবং ডান দিকে পুশ করলাম, এই অবস্থায় আসলো। এখন আমি বাম হাত ছেড়ে দিয়ে নিচের থেকে এই লুপটাকে ধরবো, আর ডান হাতে আমি এই লুপটাকে ধরবো, ধরে দুই পাশে টান দিব, তাহলে এই যে এটা খুলে যাবে। তাহলে এটা হচ্ছে সেপারেট করার ওয়ে। তাহলে এবার একত্র করার জন্য কি করতে হবে, দুইটারই যে হ্যান্ডেল সেটাকে নিচ থেকে একটাকে অন্যটার লুপের ভিতরে ঢুকাতে হবে। এই যে এটা এই এখানে ঢুকবে, আর এটা হচ্ছে একই সাথে এখানে ঢুকবে, এই দুইটা কাজ একসাথে করতে হবে। তাহলে আমি এই যে একটার ভিতর দিয়ে আরেকটার চোখা অংশ বা হ্যান্ডেল লুপের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে দিচ্ছি। এবার এই যে একটা হ্যান্ডেলকে আমি উপরে নিয়ে নিলাম, এই যে উপরের দিকে নিয়ে নিলাম, এটা খাড়া উপরের দিকে আছে এখন, এটাকে ধরে আমার নিজের দিকে আস্তে আস্তে টেনে নিয়ে আসবো, আমার নিজের দিকে টেনে নিয়ে আসলাম, নিয়ে ঘুরিয়ে ছেড়ে দিব, ব্যাস। তাহলে এটা এখন আবার লকড হয়ে গেল।